যে যেখান থেকেই শুনছেন তাদের সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি Mehedi Hasan Nayeem. আজকের যে আলোচ্য বিষয়, যে বিষয় নিয়ে আমার মনে হয়েছে যে কথা বলা দরকার, সেটা হলো যে প্রবাসী কল্যান ব্যাংক নামে বাংলাদেশে একটা সংস্থা আছে যে প্রবাসীদের ঋণ দেয়, অভিবাসন ঋণ কিংবা কোনো জায়গায় সেটেল হইতে চাইতেছে সেক্ষেত্রে ঋণ প্রদান করে। এই প্রবাসী কল্যান ব্যাংক থেকে ঋণ নিতে গিয়ে আসলে মূলত প্রবাসে কারা আসে? যাদের দেশে কোনো কিছু কইরে খাওয়ার মতো কোনো সিচুয়েশন থাকে না বা ওরকম অবস্থান থাকে না, সব কিছু একদম অবস্থা খারাপ, ঋণ টিনে জর্জরিত, প্রবাসে এসে কষ্ট করে ঋণগুলো পরিশোধ করার জন্য, নিজের একটা কেরিয়ার গঠন করার জন্য প্রবাসে আসে মূলত। কিন্তু সেক্ষেত্রে প্রবাসী কল্যাণ ব্যাংকে যে ঋণের যে ক্রাইটেরিয়াটা, এই জিনিসটা আসলে প্রবাসীদের জন্য ঠিকঠাক না। কেন ঠিকঠাক না? যেমন আমি ঋণ নিতে গেছিলাম, পরপর কয়েকটা দফায় আমি জাহেরে তাদের ক্রাইটেরিয়া শুনছি। ক্রাইটেরিয়া কেন কীরকম, যে যা আসলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ নিতে গেলে তাদের প্রথমে থাকতে হবে যে আপনার এমন কেউ থাকতে হবে যে সরকারি চাকরিজীবী কিংবা কোনো এমপিওভুক্ত স্কুলের শিক্ষক কিংবা ব্যাংকে চাকরি করে, মানে ফার্স্ট ক্লাস চাকরি যারা করে তারাই মূলত প্রথম ক্যাটাগরি সাক্ষী হইতে হবে, প্রথম সাক্ষী হইতে হবে প্রথম পক্ষের। এই প্রথম পক্ষের যে সাক্ষী থাকে তাদের কয়েকটা জিনিস দিতে হয়। এখন স্বাভাবিকভাবে সবার তো আর চাচা মামা ভাই বাদার সবাই তো আর সরকারি চাকরিজীবী করে না বা ফার্স্ট ক্লাস চাকরি কিন্তু সবার করে না, যাদের আছে তাদের ক্ষেত্রে আলাদা। আমার কেউই নাই, পরিচিত কেউ নাই যে আশপাশে ব্যাংকে চাকরি করে কিংবা খুব ভালো সরকারি চাকরি করে কিংবা স্কুলের সরকারি স্কুলের শিক্ষক, এরকম কেউই নাই পরিচিত। সেক্ষেত্রে আমার ক্ষেত্রে ঋণ নিতে হলে কি করতে হবে আমার? হয়তো বা কাউরে ধরতে হবো, কিন্তু একটা মানুষের ধরতে গেলে আমার জন্য কতটুকু একটা মানুষ করবে? ওইখানে ব্যাংকে ক্রাইটেরিয়াতে দেওয়া কি যে চার কপি ছবি লাগবে, তার এনআইডি কার্ডের ফটোকপি এবং তার সাথে সাথে নাগরিক সনদ, এবং আরও লাগবে সে যে জায়গায় চাকরি করে ওটার প্রত্যয়ন, এই ওটার ব্যাংক স্টেটমেন্ট, মানে চাকরির যে স্যালারি পা স্যালারি একটা স্টেটমেন্ট লাগবে, তার সাথে সাথে তিনটা চেকের পাতা লাগবে, এবং সে যদি প্রথম যে সাক্ষীটা আছে সে এতগুলো দায়ভার কেন নিবে আমার, সে আমাকে ভালো করে চিনে না, ভালো করে জানে না, এতগুলা জিনিস কিন্তু প্রথম যে কেউ অপরিচিত মানুষ আমার জন্য করবে না। আর দ্বিতীয় আরেকটা সুযোগ কি, আমি বলছিলাম যে আর পরবর্তীতে আমি কি করতে পারি, এই জিনিসটা যদি আমার যেহেতু নাই কি করতে পারি, তখন সে বললো কি যে যদি কেউ ব্যবসা বাণিজ্য করে সেক্ষেত্রে তাদের ট্রেড লাইসেন্স সহ ব্যাংকের স্টেটমেন্টে যদি ঋণ টিন থাকে তাহলে তাদের লোন দিবে না। এখন আমি ব্যাংকে একজন মিল করলাম যে ব্যবসা করে, তার ব্যাংকে ব্যবসা করলে তো লোন থাকবে, ঋণ থাকবে, সেক্ষেত্রে কি ওই জিনিসটা থাকলেও আপনার লোনটা দিব না। তাহলে আসলে প্রবাসীদের জন্য যে একটা প্রবাসী কল্যাণ ব্যাংক খোলা হইলো, যে জায়গায় প্রবাসীরাই বঞ্চিত, সে জায়গায় সেই ব্যাংক থেকে আমি কি সুবিধা পাই পাবো আর কি। সেক্ষেত্রে আমার কি করতে হইলো, আমার কোনো এনজিও থেকে ঋণ নিতে হইলো বা কোনো মানুষের কাছ থেকে চড়া সুদে কিন্তু আমার টাকা নিতে হইলো। প্রবাসে আসার পরে জিনিসটা কিন্তু এরকম না যে প্রবাসে আজকে আমি আসলাম, আসার পরের দিনই আমি কাজ পাই গেছি গে। এখানে যারাই আসছে, আমি অনেকের সাথে কথাবার্তা বলছি, আমি নিজে এক মাসের মতো প্রায় হয়ে গেছে। আমার একটা বড় ভাই আছে যে তিন মাস সাত আট দিন হয়ে গেছে আজকে চাকরি পাই নাই, এবং আরো অনেকেই আছে যারা আট মাস ধরে কোনো একটা অবস্থানে আসতে পারে নাই। আমি ব্যাংকে যদি প্রবাসী কল্যান ব্যাংক থেকে লোন নিতাম তাহলে কিন্তু আমি অনেকটা কিন্তু একটু চাপ মুক্ত মুক্ত থাকতাম, আমি চিন্তা ভাবনা করি যতটুকু। কারণ আমি চারটা জায়গা থেকে লোন নিছি, চার জায়গায় মানুষ চারটা চাপ কিন্তু স্বাভাবিকভাবে দিবে। এটা কিন্তু শুধু আমার চিত্রের কথা বলতেছি না, এটা কিন্তু পারিপার্শ্বিক সবার একটা চিত্রের বিষয়। এই বিষয়গুলো থেকে সরকার যে প্রবাসীদের নিয়ে রেমিটেন্স যোদ্ধা, আমরাই কিন্তু অর্থনীতির চাকাগুলা সচল কিন্তু করে প্রবাসে যারা থাকে তারাই। কিন্তু প্রবাসীদের জন্য কোন জিনিসটা সরকার করলো, ওইভাবে কিন্তু আহামরি কিন্তু কোনো কিছু করলো না। আমি ঋণ নিতে গেলে আমি সঠিক সময় ঋণ পাবো না, এতগুলো ক্রাইটেরিয়া আমাকে দেখানো হবে, তো সেক্ষেত্রে আমি তো সুবিধা পাইতাছি না। আমি এত পরিশ্রম কইরা, এত কষ্ট করে দেশে রেমিটেন্স আমি পাঠাবো, টাকা পাঠাবো, পাঠানোর পরে আমার জন্য সরকার কি করতেছে? সরকার যদি আমি গেলাম, আমার জন্য দেশে বিমানবন্দরে একটা প্রবাসী লাউঞ্জ করে দিল, আমি সারা জীবন কষ্ট করে আমি কি এয়ারপোর্টে যাই কি প্রবাসী লাউঞ্জে বসে কি আমি রেস্ট করবো বা আরামাইশ করবো? এটা করার জন্য তো আমরা স্বাভাবিকভাবে কেউ দেশে যাই না। আমরা এখানে অর্থ উপার্জন করতেছি, আমরা পরিশ্রম করতেছি আমার পরিবার দেখভাল করার জন্য, আমার দেশে রেমিটেন্স দেওয়ার জন্য, এবং সরকার আমার জন্য তো কিছুই করলো না। আলটিমেটলি আমার ঋণটা আমার টানে নিতে হইতাছে, আমার হেসেল হইতাছে, আমার কষ্ট হইতাছে। এবং কি এই বিদেশে যে অবস্থান, যে মানুষজন আসে দালালের খপ্পরে পড়ে, সরকার কি জানে না এজেন্সিগুলো কিভাবে মানুষের সাথে প্রতারণা করতেছে, কত মানুষ না খায় থাকতেছে, কত মানুষ কষ্ট করতে কোনো চাকরি পায় না। সরকার কেন এখানে ব্যবস্থা গ্রহণ তাহলে করে না? সরকার যেগুলো এজেন্সি আছে তা তো অনুমোদন দিছে কি সবকিছু যাচাই বাছাই করে তো অনুমোদন দেওয়া মানে সবকিছু বিএমইটি ক্লিয়ারেন্স সহ আমার নেওয়া। আমার কেন এই জায়গায় চাকরি বাদে আমার থাকতে হবো? সরকার তাহলে কি পদক্ষেপ নিতেছে? যখন আমি সহ্য করতে পারতাছি না, আমার চার পাঁচটা জায়গায় বিক্রি করে দিতেছে, দিন শেষ আমি পাইতাছি না, কুলাইতাছি না, আমি পলায়ে জেলে যাই হেরা দেশে যাইতাছি। আমার কিন্তু অর্থনৈতিক সামগ্রিকভাবে দিক দিয়ে কিন্তু আমারই ক্ষতি হইতাছে আলটিমেটলি। সরকার কিন্তু আমার জন্য কোনো ব্যবস্থা নেই। সরকার কি করতেছে, যদি আমি বিএমইটি কার্ডটা আমার থাকে, আমি ছয় মাসের মধ্যে দেশে গেলে আমার পঞ্চাশ হাজার টাকা দিব। আমি চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে আইসি এখানে, এখানে আমার কোনো একটা ব্যবস্থা হইলো না, অবস্থান আমি তৈরি করতে পারলাম না, দেশে গেলাম কি দালালে খপ্পরে পড়ে যাওয়ার পরে সরকার থেকে আমি পঞ্চাশ হাজার টাকার একটা সহযোগিতা মাত্র পাইলাম, নাম মাত্র। এই যে আলটিমেটলি প্রবাসী কল্যাণ ব্যাংকের নামে যে একটা স্ক্যাম, এটা মানুষের জীবনটা দুর্বিষহ করে ফেলাইতেছে। আর সাক্ষী যে থাকে ব্যাংকে ই নেওয়ার সময়, লোন নেওয়ার সময় সাক্ষী কিন্তু একটা না, সাক্ষী দেখা লাগে তিনজন। একটা প্রবাসের জন্য যারা যাইতেছে ওরা একটা মানে ঝামেলার ভিতরে থাকে, এতটুকু ঝামেলার ভিতরে সরকারি চাকরি মিল করা, একজন ব্যক্তি খুঁজে পাওয়া, এবং ব্যক্তি খুঁজে পাওয়ার থেকে বড় বিষয় কি এতগুলা জিনিস আমার দুই দিনের চার দিনের সম্পর্কের জন্য এই বিষয়গুলো তো সে করবে না, তিনটা চেকের পাতা সে দিবে না, সে এত তারপরে ব্যাংকের যে সে যেখানে চাকরি করে সেটা তো এতগুলা কাগজপাতি সে আমার তো এমনিই দিবে না, একটা ভিত্তিতে তো আমার দিতে হবে। সেক্ষেত্রে কি আমি কি তারে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলবো যে তুমি আসো, আইসা আমার ব্যাংক থেকে একটা লোন নিয়ে দাও, তোমার আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম? আলটিমেটলি সব মিলাই তো আমারই ক্ষতি হইতেছে। তো আমি সবার কাছে আবেদন করব যে প্রবাসী কল্যাণ ব্যাংকের সিস্টেমটা যে আছে এই জিনিসটা পরিবর্তন করার জন্য। আমি পরবর্তীতে যখন প্রবাসী কল্যাণ ব্যাংকে আমি বললাম যে এরকম থাকলে তো প্রবাসীরা ঋণ পাবে না, তারা তখন বললো কি যে ঋণ খেলাপিও এর জন্য সরকার এই নিয়মটা করছে। কিন্তু সরকারের এই নিয়মে যদি প্রবাসীরা সুবিধা না পায় তাহলে এই প্রবাসী কল্যাণ ব্যাংক থাকার কোনো যৌক্তিকতাই নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।